ধর্মীয় ভাব গম্ভীর পরিবেশে Dirgapuja র উৎসবের ব্যাপক আয়োজন চলছে। সত্যি বাঙালি সংস্কৃতির একটা বড় উৎসব সামনে নিয়েই ব্যাপক তোড়জোড় চলছে। মণ্ডপগুলোর প্রাঙ্গণ পরিষ্কার হচ্ছে, সাফসাফাই হচ্ছে, তুলির আঁচড় প্রায় শেষ পর্যায়ে। পূজা যেন নির্বিঘ্নে উদযাপন করা যায় সেজন্য মন্ত্রণালয় বৈঠকও হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ধর্মীয় মন্ত্রণালয়, পূজা পরিষদ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মীয় নেতা, স্থানীয় প্রভাবশালী নেতা সকলকে নিয়েই বৈঠক হয়েছে যাতে নির্বিঘ্নে এই পূজা উদযাপন করা যায়। এখানে কয়েকটা কথা বলতেই হয়, এই আনন্দের মধ্যে, এই উৎসব মুখর পরিবেশে নাশকতার আশঙ্কা মনে উকি দেয়। অতীতে আমাদের অত্যন্ত ব্যথিত অভিজ্ঞতা রয়েছে। কুমিল্লা ছাড়া দেশের অন্যান্য জেলাতে প্রতিমা ভাঙচুর করা হয়েছিল, যা আমাদের সম্প্রীতিকে ধ্বংস করেছে। শুধু তাই না, বিদেশে Bangladesh এর অসাম্প্রদায়িক দেশের যে ভাবমূর্তি ছিল সেটাকেও কালিমা লেপন করেছে ষড়যন্ত্রকারীরা। একটা কথা আমাদের মনে রাখতে হবে, সকল সম্প্রদায়ের লোকের প্রতিমা ভাঙচুর, হামলা যতগুলাই ঘটেছে কোনোটাই ধর্মীয় কারণে হয় নাই, সবকিছুই রাজনৈতিক কারণে ঘটানো হয়েছে, ধর্মীয় আবেগে হিন্দু মুসলমানদের আঘাত করে দাঙ্গা সৃষ্টির জন্য। এবার অত্যন্ত উৎসাহ নিয়ে 33,000 পূজা মণ্ডপ পূজা হচ্ছে, গতবার ছিল যেখানে 32,000। অনুদান এবার 5 কোটি টাকা দেওয়া হয়েছে, গতবার ছিল 3 কোটি টাকা। সবকিছু মিলিয়ে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্মিলিতভাবে এই উৎসব পালনের জন্য নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নিঃসংশয় উদযাপনের আনন্দের মহিমা ভাগাভাগি করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে সরকার ঘোষণা করেছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, কোস্টগার্ড, আনসার সহ পূজা উদযাপন কমিটির স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে নিরাপত্তার জন্য। সবচাইতে বড় কথা, নিজের দেশে হিন্দু মুসলমান দেশের মালিক হিন্দুরাও কেন তাদের শঙ্কায় থাকতে হবে? কেন তাদের ভাবতে হবে প্রতিমা ভাঙচুর করা হতে পারে? কেন তাদের উদ্বিগ্ন মধ্যে থেকে উদযাপন করতে হবে? এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের জন্য অত্যন্ত লজ্জাস্কর। আজ মুসলমানদের কাজ হবে এই হিন্দু সম্প্রদায়ের এই পূজা যাতে নির্বিঘ্নে উদযাপন করতে পারে তার পাহারাদারের দায়িত্ব পালন করা। নজরুলের সেই গর্জে ওঠা কথা, মানবতার মহান যুগে গণ্ডি কাটিয়ে আসিয়া একবার বলো যে আমি ব্রাহ্মণ নও, আমি হিন্দু নই, শূদ্র নই, মুসলমানও নই, আমি মানুষ, আমি মানুষ, ধ্রুব সত্য, সবার উপরে মানুষ। এই হলো আমার সোনার বাংলার অসাম্প্রদায়িক Bangladesh.